এই যে দেখুন, এই হচ্ছে আমাদের মিক্সিড, পুষ্টি উপাদানে ভরপুর, বাজারে সেরা ভিন্ন ভিন্ন পাঁচটি বীজের সমন্বয়ে তৈরি করা আমাদের এই মিক্সিডটি পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে যদি বিবেচনা করা হয়, আপনাকে আশ্বস্ত করছি, আমাদের এই মিক্সিডটি হবে অন্য সবার থেকেও সেরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আব্দুর রহমান, Adiba fresh food-এর পক্ষ থেকে আপনাদের খেদমতে নিয়ে আসছি একটি মিক্সিড হানি কম্বো প্যাক। আমাদের এই প্যাকেজে পাবেন 1 কেজি খাঁটি মধু এবং 500 গ্রাম মিক্সিড আর 250 গ্রাম পিঙ্ক সল্ট। আমাদের এই মিক্সিডটি সবচেয়ে বেশি কাদের প্রয়োজন? যাদের অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে পেটে নানা ধরনের সমস্যা তৈরি হয়ে গেছে, যেমন বদহজম, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি ইত্যাদি নানা ধরনের সমস্যা। এসব সমস্যা থেকে মুক্তি পেতে যারা আমরা প্রতিনিয়ত ফার্মেসি থেকে মেডিসিন গ্রহণ করতেছি, তারা কিন্তু আমাদের এই মিক্সিডটি নিয়মিত খাওয়ার দ্বারা মেডিসিন থেকে বের হয়ে আসতে পারেন ইনশাআল্লাহ। তাছাড়া আপনি যদি একজন স্বাস্থ্য সচেতন হন, সুস্থ থাকা অবস্থায় আমাদের এই মিক্সিড হানি কম্বো পারচেস করে নিয়মিত খাওয়ার পরামর্শ দিব, কারণ এর দ্বারা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং প্রাকৃতিক উপায়ে দীর্ঘদিন সুস্থ থাকার একটি সম্ভাবনা তৈরি হবে ইনশাআল্লাহ।